শুভ সকাল বন্ধুরা, দেখো ঘুম থেকে আজকে অনেকটাই দেরি করে উঠেছি। আজকে সোমবার, মেয়ের স্কুল নেই, স্কুলে মানে যাবে না, পাঠাবো না আজকে আর। এই শনিবারই পরীক্ষা শেষ হলো তো। আর এইদিকে দেখো আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর আমার জন্য আমি এক কাপ চা করে নিয়েছি, নিমকি দিয়ে চা খাবো। অনেকটা বেশি করে চা নিয়েছি, কেন আজকে ঘরে কিন্তু প্রচুর কাজ। আজকে ঘর ঝাড়বো, ঘর ঝেড়ে পুছে পরিষ্কার করব, জানি না কতটা কি করব। ঘর বাড়ির একদম বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। অনেক দিন পরীক্ষার জন্য আমি কোনো কাজই করতে পারিনি। রোজই মার্কেটে গেছি প্রায় দিন, তারপরে স্কুলে গেছি, স্কুলে গিয়ে বসে থেকে ওকে নিয়ে আসতে হয়েছে। এইবার ঘর বাড়ি দেখো কি অবস্থা, সমস্ত চাদর তুলে নিয়েছি, ঘর ঝাড়া চলছে, মেয়েই করছে, কিছুটা মেয়ে করছে, আমিও করছি, দুজনে মিলে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাবান্নার কোনো ঝামেলা রাখেনি। কত কাঁচা বেরিয়েছে দেখো, তবে আজকে আর কাঁচা ধোয়া করব না। আর হচ্ছে তোমার মার কাছে যাব, মার কাছে গিয়ে খাওয়া দাওয়া করবো, মা রান্নাবান্না করে রাখবে। দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিতে পেরেছি, কিন্তু বিছনার চাদর টাদর এখনও পাতিনি, ঘর টর গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিজে রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, ঘর কিন্তু পুরো পরিষ্কার। ওদিকে ডিম এনেছে, ডিমটা আমি আজকে ধুতে পারিনি। তারপরে মেয়ে আর আমি এই যে বেরিয়ে গেলাম, মার কাছে যাচ্ছি, মার কাছে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন প্রায় 3টে বাজে, খুব খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করব। রাস্তাঘাট কিন্তু মোটামুটি মানে ভিড়ই ছিল। তারপর এই দেখো খেতে বসে, এসেই খেতে বসে গেছি। আমি রুটি খাবো, রুটি আলু ভাজা, আর মা বাঁধাকপির তরকারি করেছিল, আর হচ্ছে তোমার মেয়ে ভাত খাচ্ছে। তারপরে দেখো ওপরে চলে আসলাম, এই যে মেয়ে হচ্ছে একটু গোপালকে আজকে স্নান করাবে, ও দই দিয়ে স্নান করাবে। আর এদিকে গোপালের অনেক দিন আগেই না জামা কিনে রেখেছিলাম, সেগুলোকেও ও পরাবে। অনেক দিন থেকে মানে ওর ইচ্ছা গোপালকে জামা পরাবো পরাবো করে পরানো হচ্ছিল না। তারপরে দেখো ছাদে যাচ্ছিলাম, আর ওইদিকে বিড়ালের বাচ্চা পেড়ে রেখেছি। নতুন ঘরে ওরা নিজেরা থাকবে কি, তার আগেই বিড়াল এসে বাচ্চা পেড়ে রেখেছে। তারপরে এই যে দেখো মিস্ত্রিরাও কাজ করছে, মিস্ত্রির কাজ কিন্তু ওদের এখনও কমপ্লিট হয়নি। ছাদে গেলাম, ছাদে দেখো কি দারুণ লাগছে দেখতে। ওদের টপ ছাদে একদম ওপরে আমরা উঠেছিলাম আজকে, এই ফার্স্ট টাইম উঠলাম। এদিকে মেয়ে শ্যাম্পু করেছে, চুলটাকে বললাম ছেড়ে রাখ। দেখো।